আমাদের প্রাণপ্রিয় পয়লা বৈশাখকে সুন্দরভাবে উদযাপন করার জন্য আপনারা যে বাহিনী দেখছেন এটা হচ্ছে বাংলাদেশের সোয়াত টিম এবং পাশাপাশি র্যাব ছিল, পুলিশ ছিল, সব ধরনের আপনার গোয়েন্দা সংস্থা ছিল এবং পরিপূর্ণভাবে বলা যায় যে একেবারে আইন শৃঙ্খলা বাহিনীর হাতেই একেবারে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ ছিল। সে কারণেই সুন্দরভাবে এবং খুব জাঁকজমকভাবে এবং সেই উদযাপনের মাধ্যমেই পহেলা বৈশাখ আপনার পালিত হয় এবং কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া কোনো সমস্যাই হয়নি এবং অন্য অন্য সময়ে যে ভয় থাকে, ভীতি থাকে, সেরকম কোনো কিছুই তারা হতে দেয়নি। কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী একেবারে অক্লান্ত পরিশ্রমে এই যে দিবসটা উদযাপনের সহযোগিতা করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণেই হচ্ছে সুন্দরভাবে আমাদের প্রাণপ্রিয় সেই পহেলা বৈশাখ, বাঙালি জাতির জন্য যে পহেলা বৈশাখ, এটাই উদযাপন হলো এবং তাদের যে অক্লান্ত পরিশ্রম সেই তিন থেকে চার দিন, সাত দিন, এক মাস থেকে আগে ভাগেই যে নিয়ম শৃঙ্খলার ভিতরে রেখে এত সুন্দরভাবে পরিচালনা করলো এবং এই যে মানুষকে একটা সুন্দরভাবে উদযাপনের যে উৎসাহ প্রদান করলো এবং মানুষকে যে সুন্দরভাবে উদযাপনটা উপহার দিল, তাই প্রশাসন পক্ষকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মঙ্গল শোভাযাত্রার প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে প্রথমে পুলিশ ছিল, ভিতরে গোয়েন্দা সংস্থা কাজ করতেছিল এবং আপনার লাস্টের দিকে যে পুলিশ থাকে সে জায়গাও পুলিশ ছিল। মানে পুরাটা বেষ্টনীতে আটকানো ছিল পুলিশেরই সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখার জন্য, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে আর সবাইকে সুন্দরভাবে উপভোগ করার জন্যই কিন্তু পহেলা বৈশাখ উদযাপন করার জন্যই এত অক্লান্ত পরিশ্রম। তাই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তাদের এত কষ্ট করে এত পরিশ্রম করে আমাদের এই দিবসটা উপহার দিল। আর যারা গিয়েছিলেন তারা তো দেখতেই পারছেন যে কত সুন্দর উদযাপন হলো এবং আগামীতেও ভবিষ্যতেও হয়তো এরকম অব্যাহত থাকবে এবং সবাই নির্বিঘ্নে এই দিবসটি উদযাপন করতে পারবে এবং আগামী বছর অগ্রিম সবাইকে দিবস উদযাপন করার জন্য সবাইকে আমন্ত্রণ যে আপনারা আসবেন, দিবসটা উদযাপন করবেন এবং মজা হবে। কারণ হচ্ছে অন্যান্য বছরে যে বলে টি এসি অনেক ধরনের প্রবলেম হয়, কিন্তু এবছর টি এসি কোনো প্রবলেম হয় নাই। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ খুবই কম, একেবারে কম। আর সবথেকে বড় কথা ছিল নিয়ম শৃঙ্খলা খুবই খুবই ভালো ছিল, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এজন্যই সবথেকে বেশি নিয়ম শৃঙ্খলার ভিতরে থেকেই দিবসটা উদযাপন করা হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এত সময় যারা আমার চ্যানেলটাকে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।